সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
স্যার আমার নাম হলো মুস্তাকিম, গাজীপুর টঙ্গী থেকে ফোন করছি।
টঙ্গী,
জি
টঙ্গী থেকে মুস্তাকিন,
জি, বয়স সাতাশ।
সাতাশ বছরের মুস্তাকিন, বলেন কি কষ্ট আপনার?
আমার কষ্ট হলো আগে আমার ওই মাজায় ব্যথা হয়তো দুই সাইডে,
এখন
এখন ওই কয়েকদিন যাবত ব্যথা হইতেছে আমার বাম সাইডে, ব্যথা আমার দীর্ঘদিন।
এই বাম বাম দিকের ব্যথা বাম পায়ের দিকে যায়?
আপনার মাঝে মাঝে আছে এই তো ওই যে হাঁটু পর্যন্ত।
আচ্ছা, হাঁটুর নিচে যায় না।
না
এই যে হাঁটুর দিকে ব্যথা যায়, কোন অবস্থায়? বসে থাকলে যায়, না হাঁটলে যায়, না দাঁড়ালে যায়, না সামনে ঝুঁকলে যায়?
না, ওইভাবে যায় না। আপনার যায় হলো যে যদি আমি শুয়ে থাকি, শুয়ে থাকা থেকে যদি উঠি তখন ব্যথাটা বেশি হয়।
আপনি শুয়ে থাকেন, এখন শুয়ে আছেন?
না, এখন বসে আছি।
শোন, শুয়ে পড়েন,
হুম
মাথার নিচে একটি বালিশ দিয়ে দুই পা সোজা করে শুয়ে পড়েন।
জি,
এখন আপনি ওঠেন, উঠলে দেখেন তো আপনার বাম দিকে ব্যথা যায়?
এখন আছে একটু একটু কম ব্যথা।
কম ব্যথা। ওকে, আবার শুয়ে পড়েন বিছানায়,
শুয়ে পড়ছি।
দুই হাঁটু ধরে বুকের দিকে টানেন, দুই হাঁটু ধরে বুকের দিকে টানেন।
হ্যাঁ, টানতেছি।
এই যে দুই হাঁটু ধরে বুকের দিকে টানছেন, আপনার কি এখন কোনো ব্যথা পায়ে যাচ্ছে?
না, ব্যথা পায়ে যাচ্ছে না, ওই কোমরে আছে।
আচ্ছা, এই এক্সারসাইজটি বারবার করবেন। এরপরে আপনি উপুর হয়ে শুবেন বালিশ ছাড়া।
জি
নারকেলের তেল আর রসুনের একটা লোশন বানাবেন। আপনি আমাদের সাবস্ক্রাইব করছেন?
হ্যাঁ, সাবস্ক্রাইব করছি। আমার ওই যখন এই ব্যথাগুলা হয়, ওই যে আপনার যে ভিডিওতে যে ব্যায়ামগুলা দেন না, এই ব্যায়ামগুলা করলে আমার ব্যথাগুলা কমে।
আপনি এই যে ব্যায়াম করলে ব্যথা কমে, আপনি ওইগুলো বারবার বারবার করবেন, কয়েক মাস করেন, আল্লাহ ভালো করে দেবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমার
স্যার, আমি চাচ্ছিলাম আপনার সঙ্গে একটু সরাসরি সাক্ষাৎ করতে।
কালকে আসেন সকালে, দেখে দেবো না।